মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, ব্যাস দায়িত্ব শেষ। ওর আবার কি হক? কিছু খিটখিটে বুড়ো আছে দেখবে, আবার খোঁচো টাইপের বুড়ো এলাকায় কিছু আছে, সব এলাকায় দু চারটে থাকে ওইরকম পুড়িয়া। ভাগের কথা বললে আমার মিজাজ নিয়ে বলে, আমার জিনিস আমি কাকে দেবো কাকে দেবো না এটা আমার ব্যাপার, ছেলেকে দেবো কি মেয়েকে দেবো, কাকে বেশি কম দেবো সেটা আমার ব্যাপার। ভাজই আলাদা, মিজাজই আলাদা। খোঁচো টাইপের বুড়ো দেখবে, হালকা হালকা নতুন নতুন দাড়ি রেখেছে, বিড়িও টানে মাঝে মাঝে ফুক ফুক করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মাঝে মাঝে আবার দু ওয়াক্ত ছেড়ে দেয় এসে আর ফজরটা, আবার চায়ের দোকানে বসে বসে মহা মহা বড় বড় ডায়লগ দেয়। ভাজই আলাদা, যেন সমাজের মতন উনি ওনার মতন জ্ঞানী আর কেউ নেই, বড় বড় ডায়লগ। বাপ রে বাপ। আছে না? থাকবে তো নিয়ম, সব জায়গায় দু চারটে থাকবে। সে বড় বড় ভাঁজ দিয়ে আবার বলে, আমার জমি আমার সম্পত্তি আমি কষ্ট করে করেছি, ছেলেকে দেবো কি মেয়েকে দেবো আমি বুঝে নেবো, কাকে কম বেশি কি দেবো। সম্পত্তি তোমার, সম্পত্তি তোমার বাবার, সম্পত্তির বন্টনের আইন তোমার নয়, তোমার বাবার নয়, তোমার আল্লাহর আইনে তোমাকে সম্পত্তি বন্টন করতে হবে যদি তুমি মুসলমানের বাচ্চা হয়ে থাকো।
আর ইহুদির বাচ্চা নাসারার বাচ্চা হলে তোমার মতে তুমি কাজ করবে, মুসলমান আল্লাহর আইনে আল্লাহর মতে কাজ করবে।
সেই দায়িত্বটা কি? বান্দা যখন রুকুটা করবে শিরক মুক্ত, বান্দা যখন ইবাদতটা করবে শিরক মুক্ত, বান্দা যখন সিজদাটা করবে শিরক মুক্ত, বান্দা যখন তাসবিহটা পড়বে শিরক মুক্ত, বান্দা যখন জিকিরটা করবে শিরক মুক্ত। এই বান্দার দায়িত্ব হচ্ছে শিরক মুক্ত ইবাদত করা। এটা একটা বান্দা হিসাবে রবের জন্য তার দায়িত্ব হয়ে যায়।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত মুআজ ইবনে জাবাল বলে,
সুম্মা সারআ সাআতা, আমি আগিয়ে গেলাম, আমার রাসূল আগিয়ে গেলেন। আবার আমাকে নবী আমাকে জিজ্ঞাসা করলেন, মুআজ এটা কি তোমার জানা আছে? বান্দা যখন শিরক মুক্ত ইবাদতটা করে, বান্দা যখন কুফর মুক্ত ইবাদতটা করে, বান্দা যখন অংশীদার ব্যতীত ইবাদতটা করে, ওই বান্দাকে আল্লাহ কি দেয়, আল্লাহর কি দায়িত্ব হয়, আল্লাহর কি কর্তব্য হয়, এটা কি তোমার জানা আছে? হযরত মুআজ ইবনে জাবাল বলে, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং তার রাসূলের সম্পর্কে ভালো জানে। আল্লাহ নবী আল্লাহর রাসূল জানিয়ে দেয়, ওই আল্লাহ ওই বান্দার প্রতি আল্লাহর এটাই দায়িত্ব হয়ে যায়, বান্দা যখন শিরক মুক্ত ইবাদত না করে, আমার আল্লাহ ওই বান্দাকে একটা আযাব মুক্ত জান্নাতটাই দান করে দেয়।
জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না। আলোচনা বোঝার চেষ্টা করেন, কোথা থেকে আলোচনা কোন দিকে। লাইলাতুন নিসফি মিনাশ শাবানের রাত্রিরে, যেটাকে আপনি আমি শবে বরাত বলি, তুর্কি ভাষার মানুষেরা বলে বিরাতে কিন্দেলি, মালায়া ভাষার মানুষেরা বলে নিসফু শাবান, সৌদির মানুষেরা বলে নিসফু শাবান। সেই রাত্রিরে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবে না। এক নাম্বার হচ্ছে যাদের অন্তরের মধ্যে শিরক আছে, দ্বিতীয় নাম্বার যাদের অন্তরের মধ্যে হিংসা আছে। হুজুর আমি তো হিংসা করি না। আপনি আমাকে বলেন হুজুর আপনি খুব হিংসুক, আমি বলবো না আমি হিংসুক নয়। তাহলে প্রত্যেকটা জিনিস একটা সিমটম আছে না নাই? জোরে বলেন। টাইফয়েডের জ্বর আছে, ম্যালেরিয়ার জ্বর হয়, ডেঙ্গুর জ্বর হয়, ভাইরাল ফিভার হয়, আবার কদিন আগে করোনা চলে গেল। প্রত্যেকটা রোগের একটা উপসর্গ আছে না নাই? বারবার পেশাব হচ্ছে, বল সুগারটা টেস্ট কর, ধারণা খারাপ। হঠাৎ করে মাথা গরম হয়ে যাচ্ছে, বলছে প্রেশারটা দেখ, তোর এত মাথা গরম হচ্ছে কেন, প্রেশারটা মনে হয় হাই আছে। খেতে গেলে বমি বমি লাগছে, বলছে এলএফটিটা চেক কর, লিভার ফাংশন টেস্ট। পেশাব করতে গিয়ে আটকে আটকে বেরোচ্ছে, বলছে ক্রিয়েটিনিনটা দেখ, তোর মনে হচ্ছে কিডনির কোনো সমস্যা, পাথর টাথর হলো নাকি, আল্ট্রাসাউন্ডটা কর। এখানে ব্যথা করছে, ওই বরাবর পিছনে ব্যথা করছে, বলছে তোর লিভার, আপনার তোর আপনার গল ব্লাডারে মনে হয় পাথর, একটু ইউএসজিটা কর। তাহলে প্রত্যেকটা জিনিসের একটা সিমটম আছে না নাই? ম্যালেরিয়া জ্বরের সিমটমের সাথে টাইফয়েডের জ্বরের সিমটমের মিল হবে না, ডেঙ্গু জ্বরের সাথে ভাইরাল ফিভারের জ্বরের কোনো মিল হবে না সিমটমের, কথা বলেন, উপসর্গের মিল হবে না। ঠিক ওই রকম একটা পরিচয় দিয়েছি যে শিরক মুক্ত ইবাদতের ফজিলত কি। আল্লাহর বান্দা যদি শিরক মুক্ত ইবাদত করে, এই হকটা যদি আদায় করে, আল্লাহ তাকে আযাব মুক্ত একটা জান্নাত দান করে রবের হকটাও মিটিয়ে দেয়। এটা বুঝাতে পেরেছি। দ্বিতীয় নাম্বার, যাদের অন্তরের মধ্যে হিংসা থাকবে আল্লাহ তাকে ক্ষমা করবে না। এখন হিংসাকে, হিংসুক ব্যক্তিকে চিনবেন কি করে? তো দাড়িও আছে, টুপিও আছে, পাগড়িও আছে। যে হিংসা যে করে না সে প্যান্টের ভিতরে আন্ডার প্যান্ট পরে, আর হিংসা যে করে আন্ডার প্যান্টটা প্যান্টের উপরে পরে। এরকম কিছু ব্যাপার তো নেই? তো চিনবেন কি করে? তারও একটা সিমটম আছে, বলবো। হিংসুক ব্যক্তিকে চেনার, ডেঙ্গু জ্বর চেনার সিমটম আছে, ম্যালেরিয়া টাইফয়েড জ্বর চেনার সিমটম আছে। হিংসুক ব্যক্তি কারোর নাম সহ্য করতে পারবে না।
মিলিয়ে দেখে নেন, ছকে ফেলে দেন ফর্মুলা। কোরআনের আয়াত দিয়ে দলিল দেওয়া যায়, কিন্তু সে শোনার আপনাদের আগ্রহ নেই। আমি ডিটেলসে যাব না, মূল কথাটা বলতে চাইছি। হিংসুক ব্যক্তিকে চেনার একটা সিমটম বলি শুনেন। হিংসুক ব্যক্তিকে চেনার একটা সিমটম বলে যাওয়া হয়, হিংসুক ব্যক্তি কোনোদিন কারো নাম সহ্য করতে পারবে না। যদি একবার বলেছেন ও ছেলেটা খুব ভালো পড়াশোনায়, ও একটা খুঁত বের করবে, এখন নাই ভালো হয়েছে, 5 বছর আগে কি করেছিল জানিস? যদি ছেলের কোনো দোষ না পায়, ছেলেটা খুব ভালো কিন্তু ওর কোনো দোষ নেই, হিংসুক ব্যক্তিকে আপনি নাম করেছেন, ও একটা কথা ওকে বলতে হবে ছেলেটা নাই ভালো হয়েছে, বাপ খুব খাতারনাক। বাপেরও যদি কোনো দোষ না পায়, বাপেরও কোনো খুঁত পাচ্ছে না, ছেলেটার আপনি নাম করেছেন, বলে ও জিনিস, ও দাদর পরিবারটা খুব ডেঞ্জারাস, ছেলেটা একটা ভালো বেরিয়ে পড়েছে। হিংসুক ব্যক্তি কারোর নাম সহ্য করতে পারবে না, তাকে একটা ডেলিভারি দিতেই হবে হিংসুকের। কথা বুঝতে পারছে? 10 বছর বাপ মর, চাচা ভাইটা মরে গেছে, শোনেন তাহলে বলে যাচ্ছি আজকে বাস্তবমুখী কিছু কথা। 10 বছর ভাই মরে গেছে, 10 বছর এখনো সম্পত্তি বন্টন করেনি। চাচা ভাইপোর হক নিজের জেসিবি মেশিনের মতো নিজের কন্ট্রোলে রেখে দিয়েছে। হিংসা, যে ওকে দিয়ে দিলে ও তো বেড়ে যাবে আমার মাথার উপরে। 3 বছর বোনটা মরে গেছে, ভাগনার হক এখনো মামা দেয়নি। আর আমাদের সমাজে তো মেয়েদের হক দিতে হয় না, এটা নর্মাল জায়েজ হয়ে গেছে না। বাপেরা বুঝে গেছে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে, ব্যাস দায়িত্ব শেষ, ওর আবার কি হক। কিছু খিটখিটে বুড়ো আছে দেখবে, আবার খোঁচো টাইপের বুড়ো এলাকায় কিছু আছে, সব এলাকায় দু চারটে থাকে ওইরকম পুড়িয়া। ভাগের কথা বললে আমার মিজাজ দিয়ে বলে, আমার জিনিস আমি কাকে দেবো কাকে দেবো না এটা আমার ব্যাপার, ছেলেকে দেবো কি মেয়েকে দেবো, কাকে বেশি কম দেবো সেটা আমার ব্যাপার। ভাজই আলাদা, মিজাজই আলাদা। খোঁচো টাইপের বুড়ো দেখবে, হালকা হালকা নতুন নতুন দাড়ি রেখেছে, বিড়িও টানে মাঝে মাঝে ফুক ফুক করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মাঝে মাঝে আবার দু ওয়াক্ত ছেড়ে দেয়, এসে আর ফজরটা আবার চায়ের দোকানে বসে বসে মহা মহা বড় বড় ডায়লগ দেয়। ভাজই আলাদা, যেন সমাজের মতন উনি ওনার মতন জ্ঞানী আর কেউ নেই, বড় বড় ডায়লগ। বাপ রে বাপ।
আছে না? থাকবে তো নিয়ম, সব জায়গায় দু চারটে থাকবে। সে বড় বড় ভাঁজ দিয়ে আবার বলে আমার জমি আমার সম্পত্তি আমি কষ্ট করে করেছি, ছেলেকে দেবো কি মেয়েকে দেবো আমি বুঝে নেবো, কাকে কম বেশি কি দেবো। সম্পত্তি তোমার, সম্পত্তি তোমার বাবার, সম্পত্তির বন্টনের আইন তোমার নয়, তোমার বাবার নয়, তোমার আল্লাহর আইনে তোমাকে সম্পত্তি বন্টন করতে হবে যদি তুমি মুসলমানের বাচ্চা হয়ে থাকো। আর ইহুদির বাচ্চা নাসারার বাচ্চা হলে তোমার মতে তুমি কাজ করবে, মুসলমান আল্লাহর আইনে আল্লাহর মতে কাজ করবে। কি ভাই, কথা ঠিক বলছি?
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করেন, সকলে বলেন আমিন। মূল পয়েন্টটা তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের খেদমতে। জীবনের নীতিমালা তৈরি করেন, উসুল তৈরি করেন, মানহাজ তৈরি করেন। নাটক নয়, অভিনয় নয়, ড্রামাবাজি নয়। আজকে পর্দার আড়ালে মা বোনেরা আছেন, দুঃখ লাগে। শবে বরাতের রোজা রাখে, শবে মেরাজের রোজা রাখে, আলহামদুলিল্লাহ ভালো দিক, খারাপ নয়। নফল ইবাদত করে, মাশাআল্লাহ মুহররমের রোজা রাখে, ভালো দিক। কিন্তু এমনও অনেক মহিলা আছে রোজাদার অবস্থায় পুকুরের ঘাটে গিয়ে ছেলে মেয়ে একসাথে গোসল করে আধ ন্যাংটা হয়ে।
কথা বলে না কেন? ভুল বলছি না ঠিক বলছি?
আরে পুকুর নেই তো টাইম কল আছে, টাইম কল নেই তো সাপ্লাইয়ের পানি আছে। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? শবে বরাতের রোজা রেখে, মুহররমের রোজা রেখে কোরআন শরীফে হাত দিয়ে পড়ছিল কোরআন শরীফ, কেউ চলে এসছে কথা বলতে হবে, হাত দিয়ে আর একটা পৃষ্ঠা উল্টে দিয়ে ওই কোরআনে হাত দিয়ে গীবত চালিয়ে যায়।
কি ভাই, কথা ঠিক বলছি?
প্রত্যেকটা মা বোনদেরকে অনুরোধ করব, পর্দার আড়ালে আছে, জীবন তৈরি কর, নীতিমালা তৈরি কর, উসুল তৈরি কর, নাহলে সব বেকার হয়ে যাবে। জীবনের আদর্শ যদি তৈরি না করতে পারেন, আল্লাহ কোরআনের মধ্যে বলছে, লাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুআসবিসু বিহি নাফসুহু নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আল্লাহ মানব জাতকে সৃষ্টি করেছি, এই মানব জাতের মধ্যে একটা নফস আছে, সেই নফসটা ওয়াসওয়াসা দেয়, দিয়ে আমি আল্লাহ আমার থেকে দূরে নিয়ে যাই, খারাপ ওয়াসওয়াসা দিয়ে। ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু, ওয়াসওয়াসা দিয়ে আমি আল্লাহ আমার থেকে দূরে নিয়ে যাই। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোদের ঘাড়ের শারগের নিকটে।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। এই নাসুহা শব্দটা দুটো ওজনে এসেছে, একটা হচ্ছে নাসহাতুনের ওজনে আর একটা হচ্ছে নাসাহাতুনের ওজনে। যদি এটা নাসাহাতুনের ওজনে ধরেন, এর অর্থ হচ্ছে জোড়া লাগানো, তালি দেওয়া, রিপু করা। এই যে বান্দার আল্লাহর সম্পর্ক গোনার কারণে দূরত্ব হলো, এই দূরত্বটা রিপু করবে, তালি দিবে বান্দার খালেস তাওবা, এটা দূরত্বটাকে মিটিয়ে দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করে দিবে।
আর এটা নাসহাতুনের ওজনে নিলে এর অর্থ হচ্ছে খাঁটি হওয়া। ভেজাল ঢুকে গিয়েছিল,
তওবা করে নিজেকে খাঁটি করে নিলেন। তাই কোরআন বলছে তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। তাই এই সমস্ত মাহফিলগুলো নিজেদের দরকে পরিবর্তন করার জায়গা, নিজেদের আখলাককে পরিবর্তন করার জায়গা, নিজেদের টার্গেট, অ্যাম্বিশন, চিন্তা ভাবনা, প্ল্যানটাকে পরিবর্তন করার জায়গা। শরিয়াত বিরোধী প্ল্যান ছিল, ইসলাম বিরোধী প্ল্যান ছিল, কোরআন বিরোধী প্ল্যান ছিল। এখানে সোহবতে বসে নিজের মনের আকীদার মধ্যে, নিয়তের মধ্যে, প্ল্যানের মধ্যে সুন্নাহ ভিত্তিক হবে, আল্লাহ আল্লাহ রাসূলের মতপথ আসবে, তবেই তো এই মাহফিলটা সার্থক হবে, নাহলে সব বেকার হয়ে যাবে। ইসলামের শিক্ষা আলাদা শিক্ষা।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। সূরাতুল ইমরানটা খুলে দেখেন, তৃতীয় নাম্বার সূরা 149 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক পরিষ্কার করে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারেরা, ইন তুতিউল্লাযীনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম ফাতানকালিবু খাসিরিন। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, এই ঈমানদারেরা, ইন তুতিউল্লাযীনা কাফারু, তোমরা কাফেরদের ইত্তেবা করো না, মুশরিকদের ইত্তেবা করো না, বেদীনদের ইত্তেবা করো না। তোমাদের কাজ, তোমাদের কর্ম, তোমাদের টার্গেট যদি কাফেরদের মতন হয়ে যায়, অমান্যকারীদের মতন হয়ে যায়, অস্বীকারীদের মতন হয়ে যায়, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম, তোমরা পশ্চাতের দিকে ফিরে আসবে, পিছনের দিকে চলে আসবে, ফাতানকালিবু খাসিরিন, আর এটাই তোমাদের ক্ষতিগ্রস্ততার মূল কারণ হয়ে দাঁড়াবে।
কাফেরদের ইত্তেবা নয়, মুশরিকদের ইত্তেবা নয়। তারা কি করলো আমরা গিয়ে দাদাগিরি দিয়ে তাদের মতন করব না। আমাদের মধ্যে নম্রতা থাকবে, ভদ্রতা থাকবে।
আল্লাহ নবী
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হযরত ওমর সঙ্গী সাথী দিয়ে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন গোটা পৃথিবীর অর্ধাংশ পরিচালনা করে। হযরত ওমর গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। কিতাবের riwayতের মধ্যে পাওয়া যায় একটা জায়গায় আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন দাঁড়িয়ে গেলেন, উযু করতে আরম্ভ করলেন। হযরত ওমরের চতুর্দিক থেকে আহলে কিতাবরা ঘিরে ধরেছে। হযরত ওমরকে বলে, আপনি আমাদের নেতা, আপনি আমাদের সরদার, আপনি আমাদের রাষ্ট্রনায়ক, আপনি আমাদের রাষ্ট্রপ্রধান, আপনি আমাদেরকে, আপনি এই উযু করছেন, আপনি আপনার ইবাদত করবেন, উপাসনা করবেন, আপনার প্যার আপনি করবেন, এজন্য আমি আমাদের উপাসনালয়টাকে, ইবাদতগারটাকে আমরা খুলে দিচ্ছি। আহলে কিতাবরা তাদের উপাসনালয়টাকে খুলে দিয়েছে, ইবাদতগারটাকে খুলে দিয়েছে, গির্জাটাকে খুলে দিয়েছে, খ্রিস্টানেরা তাদের গির্জাটাকে খুলে দিয়েছে। কিতাবের রিওয়ায়াতের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ওই গির্জার মধ্যে, উপাসনালয়ের মধ্যে, ইবাদতগারের মধ্যে প্রবেশ করলেন। পিছনে কাতারে কাতারে সাহাবারা দাঁড়িয়ে গেলেন। হযরত ওমর ফারুক ইমামতির জায়গায় দাঁড়িয়ে আছে, ইকামাতটা দিতে আরম্ভ করা হবে।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা
হযরত ওমর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আমরা এখানে নয়, আমরা গির্জার বাইরে, উপাসনালয়ের বাইরে, ইবাদতগারের বাইরে গিয়ে আমরা নামাজটা আদায় করব। কাতারে কাতারে বাইরে এসে দাঁড়িয়ে গেলেন। আসরের কসর দুই রাকাত নামাজ আদায় করলেন, আসরের কসর দুই রাকাত নামাজ আদায় করলেন। চতুর্দিক থেকে আহলে কিতাবরা ঘেরা। হযরত ওমর ফারুক যখন সালামটা ফিরলেন, চতুর্দিক থেকে আহলে কিতাবরা জিজ্ঞাসা করলেন, আমরা তো আমাদের উপাসনালয়টাকে, আমরা তো আমাদের ইবাদতগারটাকে
আপনার জন্য আমরা খুলে দিয়েছিলাম, আপনারা নামাজ আদায় করবেন, ইবাদত করবেন,
কেন আপনারা পড়লেন না আমাদের ইবাদতগারটাকে? কেন আপনারা ব্যবহার করলেন না আমাদের উপাসনালয়টাকে? কেন আপনারা ব্যবহার করলেন না আমাদের প্রার্থনালয়টাকে? কেন আপনারা অ্যাকসেপ্ট করলেন না? হযরত ওমর ওই সময় আহলে কিতাবদের দিকে তাকিয়ে বলেছিল, আজকে যদি আমি ওমর
তোমাদের উপাসনালয় ইবাদতগারের মধ্যে নামাজটা পড়ে নিতাম,
পরবর্তী প্রজন্ম বলতো ওমর যেখানে নামাজ পড়েছে, যেহেতু এখানে তোমরা সংখ্যালঘু, আমরা সংখ্যাগুরু, তাই পরবর্তী মুসলমান দাবি করত
উমার যেই জায়গাটায় দাঁড়িয়ে নামাজ আদায় করেছে আমাদের নেতা, আমাদের সরদার, আমাদের রাষ্ট্রনায়ক যে জায়গায় দাঁড়িয়ে নামাজ আদায় করেছে, ওটা আর গির্জা থাকবে না, ওটা মসজিদ বানাতে হবে। পরবর্তী প্রজন্ম দাবি করতে পারে। তাই আমি ওমর তোমাদের ধর্মের কোন কর্মের উপরে আঘাত না আসে, তাই আমি বাইরে বেরিয়ে দুই রাকাত আসরের কসর নামাজ আদায় করলাম।
এটা ইসলাম, এটা শরিয়া। কথা কিছু বুঝতে পারছে? ওই কলার ধরার নাম ইসলাম নয়, গলায় গামছা দিয়ে টানার নাম ইসলাম নয়, চমকানো ধমকানোর নাম ইসলাম নয়, দাদাগিরি দেওয়ার নাম ইসলাম নয়। আমরা যদি বানিয়ে ফেলি আলাদা ব্যাপার। আর আজকে আদিনা মসজিদে জোর করে ঢুকে কি হই হই করছো? হ্যাঁ, ইসলামের আদর্শ দেখো, ইসলামের নীতিমালা দেখো। টেররিজমের শিক্ষা ইসলাম দেয় না, ভ্রাতৃত্বের শিক্ষা, মানবতার শিক্ষা, সম্প্রীতির শিক্ষা ইসলাম দেয়। ইসলাম যদি সন্ত্রাস শিক্ষা দিত খুঁজে পেতে না কিছু। 700 বছর এই দেশ আমরা রাজত্ব করেছি। কথা ঠিক বলছি না? ইতিহাস খুলে দেখেন, প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা দপ্তরে তৎকালীন যুগে ধর্ম দেখেনি, বিচক্ষণ ব্যক্তিদেরকে বাদশা তাদের দায়িত্ব দিয়েছে, বিচক্ষণ মানুষদেরকে বাদশা তাদের দায়িত্ব দিয়েছে, সে যে ধর্মের মানুষ হোক না কেন। ইতিহাস খুলে দেখেন। ক্ষমতা যদি আমরা দেখাতাম, পাওয়ার যদি আমরা দেখাতাম, আধিপত্য যদি আমরা দেখাতাম, আরে কলার ধরা অভ্যাস যদি আমাদের থাকতো, অস্তিত্ব থাকতো না। কারণ 700 বছর তো আমরা রাজত্ব করেছি, আমরা তো মানবতা দেখিয়েছি, আমরা তো ভ্রাতৃত্ব দেখিয়েছি, আমরা তো সম্প্রীতি দেখিয়েছি। আকবর এত ভ্রাতৃত্ব দেখাতে গিয়েছে, লাস্টে ওর ইমানের উপরে খাতরা। আমরা কথা কি বুঝতে পারছি না? আকবর এত বড় ভ্রাতৃত্ব দেখাতে গিয়েছে, লাস্টে ঘুরিয়ে ওই ফতোয়ায় পড়ে গেছে। এত বেশি ভ্রাতৃত্ব দেখাতে গেছে, ওটা আবার বাড়াবাড়ি করে দিনে ইলাহি। সেই যুগের ওলামারা ফতোয়া দিয়ে বসে আছে, আর কিছু ওই যুগের ওলামাদেরকে কিনে নিয়ে উনি আবার সিস্টেম করে তৈরি করেছে। সব যুগে ওই বান্ডিলের কাছে কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, আচকানালা, কিছু হুজুর নামদারি, পীর সাহেব নামদারি, আলেম মৌলানা মুফতি নামদারি, রুপিয়া এসা চিজ হ্যায়। ন হুজুর কেবলা কানটা মুলে বলতেন, ন দাদা যান কানটা মুলে বলতেন, নাউজুবিল্লাহ, খুদা সে 19-20 হ্যায়। কিছু প্রত্যেকটা যুগেই লটকেছে, ওই যুগেও লটকেছে, এখনো লটকাচ্ছে। কি কথা কিছু বুঝতে পারছে? হক কথা বলেন। কোরআন বলছে সূরাতুল আহজাব 33 নম্বর সূরার 70 নম্বর আয়াতে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। 71 বলছে আল্লাহ, 71 নম্বর আয়াতে, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আমি পীর সাহেব, আমি পীরজাদা, আমি হুজুর, আমি আলেম, আমি মাওলানা, আমি বক্তা, আমার মধ্যে যদি কোনো ভুল দেখেন আপনাকে সংযত সাথেও আমার ভুলটাকে ধরিয়ে দিতে হবে। এটা আপনার ইমানি দায়িত্ব। আপনি যদি জানেন যে আমার এটা ভুল, আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, অকুলু কাউলান সাদীদা, সত্য কথাটা বলো। আমি শরীয়তের খেলাফ কথা বলবো, হুজুরের ছেলে বলে চোখ বন্ধ করে চলে গেলে হবে না। যদি আপনার ক্ষমতা থাকে চোখে চোখ দিয়েও প্রতিবাদ করতে হবে আপনাকে, এটার নাম ঈমান। যদি ওটা ইমান, যদি ওটা না ক্ষমতা থাকে যে হুজুরের তো সাঙ্গ পাঙ্গ মুরিদ তো অন্ধভক্ত অনেক আছে, চাঁদা তুলে কেলাবে, এরম যদি মনে হয় লিখনির মাধ্যম দিয়ে বলে পাঠাতে হবে, হুজুর আপনি যে কথাটা বলেছেন ওটা শরিয়ত বিরোধী, ওই কথাটা উইথড্র করেন, আপনি ইমানের জায়গায় খারাপই পজিশনে আছে, জানিয়ে দিতে হবে আপনাকে। এটা ইসলাম। ক্ষমতা আছে, পাওয়ার আছে, আধিপত্য আছে, স্ট্যাটাস আছে, লোকবল আছে, জনবল আছে, অর্থবল আছে, ব্যাকিং আছে, পিছন দিক থেকে একটা পাওয়ার সাপোর্ট করে, শরিয়াত বিরোধী কাজ করছে, আপনি দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছেন না, ঝোট ঝামেলায় যাওয়ার দরকার নেই, ছেড়ে ছেড়ে ফেটিয়ে ফেলবে কবরে, ফেটিয়ে ফেলবে কবরে ঢুকলে। তাহলে বলারও সিস্টেম আছে। আমি হুজুর যদি একটা ভুল করি, উনি মৌলানা যদি একটা ভুল করে, আপনি প্রতিবাদ করুন, কিন্তু ভদ্রতা থাকবে, নম্রতা থাকবে, মাধুর্য থাকবে, মাত্রা থাকবে। কি ভাই কথা ঠিক? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন।